আমি আছি তো হ্যাঁ রে তো কি মানুষ হবে না নাকি ঝগড়া করিস তুই তো করছিস মনে হয়েছি ভেঙে গেছে তো বারণটা নাকি হয়েছে কি সে কি গো ছোট বউ বারুন ভেঙে দিছো তুমি হ্যাঁ তাই তো একটা সামান্য জিনিস অশান্তি করছো পাকান দেখুন ছি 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 আসলে সত্যি কথাটা বল না ও তুই সতিন বলে তোর সাথে পায়ে পাল্লা গিয়ে ঝগড়া করছিস কি এটাই তো সত্যি বল আমি জানি রে আকাশের চাঁদ সূর্য যেরকম সত্য আর মেয়েরা যে সাতো পর হয় সেটাও সত্য তার এই জলজিন্ত প্রমাণ হচ্ছে তোরা দুজনেই কিছু করিস নি শুনবি চ্যামালি বউ তুই যখন আই বড় তখন তুই তোদের গ্রামের একটা ছেলেকে ভালোবাসিল মনে আছে তোর আমি যখন প্রথম অষ্টমোগলা করতে যাই তোদের ভাইতে তখন ছাদের উপরে জাঙ্গিয়া প্যান মেয়েদের গিয়ে দেখলাম গলিতে সে ছোড়া তুলে টিপা টিপি করেছিল তাহলে সেই ছেলেটাকে যে তুই ভালোবেসেছিলি তার সাথে একটা সম্পর্ক করে তাকে ছেড়ে দিয়ে চলেছিস আমার কাছে আর আমার কাছে আসার কারণ হচ্ছে আমার বাপের পয়সা ছিল বলে তাহলে তুই যে সেই ছেলেটাকে ছেড়ে এসেছিলি তুই তো নিজের সুখের জন্য এসেছিলি আসিস নি বল আবার এখানে আসার পরও তো আর একটা ছেলের সাথে ভাব ভালোবাসা করলি সেই মাংমানি ভাই সাথে কিছুদিন সংসার করে এলি থেকে এলি তাহলে তুই নিজের সুখের জন্য করছিস না বল আর আজকে আমি বিকলাম আজকে আমার নিজের সুখের জন্যে আর সেই তো আমার সুখের বউটাকে তুই তো এখান থেকে তাড়িয়ে দিতে চাচ্ছিস তার মানে তুই এখানে নিজে একা আরাম রাজ্য করে থাকবি তুই একবারও আমার সুখের কথাটা ভাবছিস না তাইলে তুই কত বড় স্বার্থ কর আর মাল মালতি চিন্তা কর আমি যে তুই স্বামী আমারও তো একটা মন বলি জিনিস আছে সেটা কখনো কোনো সময় ভাবিস না তুই সব সময় নিজের শুকলেই ব্যস্ত থাকিস স্বামীর সুখটাকে একবার ভাগ করলে দেখ তোর জীবনে আর কখনো কোনোদিনও সুখের অভাব হবে না ওই সব কথা এখন পরে হবে ওইসব কথা এখন বলার সময় হয় বুঝো না কেন তুমি নিজে নিজের কাজ করো ফাইল তো অশান্তি ঝগড়া বাড়িও না যাও কি ঠিক বলছি ভাইয়া চলেন তাই নাকি আমি এমএল সাহেবের গোডাউন থেকে পালিয়েছি ওরা আমাকে খুঁজছে তুমি তাড়াতাড়ি পালিয়ে চলো আমার সাথে এখানে থাকতে ওরা চলে এলেই আমাকে মেরে ফেলবে চলো তুমি পালিয়ে চলো প্লিজ জান আমার হাতে খুব সময় খুব কম তাতে চলো বাবাকে না তোমার বাড়িতে কি করবো তাতে চলো তোমাকে আমি বিয়ে করবো কি ভাবছো জানা তুমি বুঝো না কেন তুমি আরে প্রিয়ঙ্কা বাবা তো জানি তোমাকে আমি ভালোবাসি তোমাকে আমি বিয়ে করবো তাকে পরে বললেও তো চলবে চলো তুমি জান আমার হাতে খুব সময় খুব কম তাতে চলো বাবা যাবো

আমার কেমন কেমন একটা সন্দেহ হয় তোদের উপরে কি সন্দেহ বড় ভাই কি বলছেন ভাই কালো পালানোর পেছনে তোদের কোনো হাত নাই তো আবার কালো আমার চির আর সে পালানোর পেছনে আমার হাত থাকবে আসলে কথা হচ্ছে ভাইজান সেই চোরের মন পুলিশ পুলিশ কি বলতে চাইছিস কি তুই বুঝেন না না এটুকু বুঝার মতো ক্ষমতা হয় না আপনার আপনি নিজে খারাপ বলে সবাইকে খারাপ ভাবেন নাকি হামসাফার আপনার জন্য আমি আমার নিজের ভালোবাসার মানুষকে হারালাম প্রিয়ঙ্কাকে হারালাম কালো আমার বন্ধু ছিল তবুও তার আমি ঘর ভেঙে দিয়েছি মেরে শুধু আপনার কথায় টাকার জন্য কত নিরুহ অসহায় মানুষের বুকে আমি ছুরি বসাইতে পিছপা হইনিকু শুধু আপনার জন্য কত মায়ের বুক থেকে তাদের সন্তানকে আলাদা করে দিয়েছি শুধু আপনার জন্য আপনি যত দিন থেকে एमएलএ হয়েছেন তত দিন থেকে এই পৌরসভা এলাকায় যত নোংরা কাজ হয়েছে সব আমরা করেছি আর সেটাও আপনার জন্য করেছি বড় ভাই তারপরে এত সন্দেহ আমাদের উপরে তুই মানুষ না জানোয়ার বে এখন তো বলবেন জানোয়ার বলবেন সুজের বাচ্চা বলবেন কুকুরের বাচ্চা বলবেন আপনি এখন পাওয়ারফুল লোক যা বলবেন তাই শুনিত হবে তুই রাজা কোইটি লেকিছিস তুই আমারি সূত্র হই দাদা কদিন পরে দি জনগণের সামনে আমার কুকীর্তির কথা সব বলে দিবি আমি না বল্লো সাধারণ মানুষ জানে আপনি কত বড় সুইজার বাচ্চা কি বললি হামসাপার আমি সুইড়ের বাচ্চা বাবা বাবা বড় ভাই ও ভুল করে কইলি ফেলেছ ভাই তাহলে এখন আমি বুঝতে পারছি দুধ কলা দিয়ে রাজ সাপ পুষি আর এই শালারা যেদিনকে ছবল মারবে কোন রুজাতে বিশ না মাইতে পারবে না শরীর কেবল বিশে জ্বলায় হারা হয়ে যাবে হারালায় বড় ভাই লীল হয়ে যাবে একটা কথা বলবো বড় ভাই এই হামসাপারকে তুমি মনে প্রাণে বিশ্বাস করতে পারো

একটা কথা সাচ্চা আমি ভেবেছিলাম আমি পাকা হারামির বাচ্চা কিন্তু সেটা লয় কিন্তু এখন দেখছি তোরাই পাকা হারামির বাচ্চা তাই নাকি বড় ভাই ভেবে তোরাই দেখ আমরা তো হারামির বাচ্চা একবার কেন একশো বার আর সেটা করার পেছনে আপনি দায়ী বড় ভাই আমি দায়ী আফকোর্স কেন নয় তোদিকে আর কি বলবো বল এখন তোদের বুঝার মতো বয়সটাই হয়নি গো ঠিকই বলেছেন আপনার তো বয়স হয়েছে চলেন এর কপালি চিদারা ভাই এখন বুঝতে পারছি বউ রূপজয় তোকে রূপ জয় পাগল করে তুলিস ওই জন্য তুই বাপের মুখের উপরে কথা বলছিস তোমার বাবার কাটি মুখের কথা বাত্রাটা শুনলো বউ তুমি বা কি করি বল না তোমার আমি উলঙ্গ শরীরকে দেখেছি আপনি নিশ্চয়ই দেখেছেন বাবা নালে আপনার বউ মা মিথ্যা কথা বলার মেয়ে নয় আমি বউ মায়ের উলঙ্গ শরীর দেখব আরে সুইরের বাচ্চা বউ মা যে আমার মেয়ের মতো হবে আমি এই বাতে থাকব না তুমি আমাকে আমার মায়ের বাড়িতে দিয়ে এসো আমি এরকম চরিত্রহীন তোমার বাবা আমি এখানে থাকবই না ফালতু বাপ রে দেখেছিস বাপ সোনা আমার উপরে শুকনো কলঙ্কের দাগ লাগাইছি রে তুমি এখন কি বলতে চাইছো বল তুমি এই বাড়িতে থাকবে না আমি থাকবো সেটা বল। বৌমার কথা বিশ্বাস করলি লিলি খবরদার ওই পাপী মুখে আমাকে বৌমা বলে ডাকবি না সত্যি আমি একটা পাপী মহা পাপী না হলে যেই ছেলেকে আমি জন্ম দিলাম সে সুইদের বাচ্চা বলে কিনা আমি তার বইয়ের উলঙ্গ শরীর লিখেছি কি বলে বললি রে সুইদের বাচ্চা তুই তোমার তো সামনে সামনে বলে দিছি তোমার বৌমা তুমি আবার কেন ঢাকতে চাইছো আমি একটা কথা বলবো ভাই তোমাকে তোমার ছোঁয়ার জন্য যত অশান্তি লেগেছে তুই আবার কি বলবি বে আমার জন্য কেন অশান্তি লাগবে ভাই এমন তো হইতে পারে

নিজের বাবার মাথায় এত বড় একটা কলঙ্কের বোঝা চাপা দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিতে চাইছিস নিজের বউকে নিয়ে সুখ শান্তি করে থাকার জন্য তুমি তো শুনতেই পাচ্ছো যে তুমি যদি বাড়িতে থাকো তাহলে আমার বউ থাকবে না ও তাইলে আমাকে পালাাইতে বলছিস তাই তো চিন্তা করে দেখো তুমি চোরে বাপ ফাইল তো হ্যাঁ বাবা চলো শততা যাদের কাছে কোনো মূল্য নাই তাদের কাছে থেকেই বার গেলাম যত দূরেই থাকি না কেন আমি তোর বাপ তুই আমার ছেলে তুই আমি বद्दुआ করব না দুয়াই করব সুখে থাকিস আর পাইলি নিজের বউটাকে সামলে রাখিস আমি চললাম

বড় ভাই কি এত চিন্তা ভাবনা করছো তুমি আজকে কি বার আজকে কি বার হ্যাঁ আজকে আজকে শুক্রবার ভাই আজকে যদি শুক্রবার হয় তাহলে কালকে শনিবার আর পরশুদিন হচ্ছে রোববার তাই তো জি বড় ভাই জান সোমবার একটা মার্ডার কেস আছে বুঝলি তো হ্যাঁ কাকে মার্ডার করতে হবে ভানু ঘোষ যার মদের দোকান আছে ইংলিশ সে তাহলে সোমবারে কটার সময় মার্ডার হবে দোকান বন্ধ করে সাড়ে এগারোটার সময় ঠিক আছে হ্যাঁ